আর কতদিন হাঁটবো দুর্ভিক্ষের জীবন্ত মিছিলে, শোনো আমাদের কথা শোনো, আর চাই না বঞ্চনা।
এবার মঙ্গলবার শহরের রাজপথে প্রতিবাদ মিছিলে সামিল হলেন 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ প্রার্থীরা। রীতিমতো মুখে কালি মেখে থালা বাজিয়ে প্রতীকী মুখ্যমন্ত্রী সেজে প্রতিবাদ জানালেন চাকরি প্রার্থীরা। প্রসঙ্গত, দীর্ঘ 5 বছর পর গত 2022-এর ডিসেম্বরে হয়েছিল প্রাথমিক টেট পরীক্ষা। কিন্তু পরীক্ষা হলেও এখনও ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি এবং প্যানেল প্রকাশ হয়নি। ঠিক এই কারণেই ইন্টারভিউর বিজ্ঞপ্তি এবং প্যানেল প্রকাশের দাবিতে প্রতিবাদ আন্দোলনে নেমেছেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার তাঁদের এই মিছিল শিয়ালদা থেকে শুরু হয়ে ধর্মতলার ওয়াই চ্যানেল অব্দি যায়। এরপর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি থাকলেও যেহেতু তাদের জানানো হয়েছে শিক্ষামন্ত্রী এখানে নেই, তাই তাঁর দপ্তরের আধিকারিকের কাছে এই ডেপুটেশন দেওয়ার মাধ্যমে শেষ হয় কর্মসূচি।
প্যানেল প্রকাশ কেন করছে না এটা তো পর্ষদ সভাপতি বলতে পারবেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিল, সাংবাদিক বৈঠক করে বলেছিল 2022 সালের টেটের সময় যে 2023 সালে দুবার নিয়োগ দেবেন, সেই নিয়োগ কেন হলো না? আজকের এই ফুটবল নিয়ে দেখাচ্ছি রাজ্য সরকার আমাদের নিয়ে খেলছে, 22 টেট পাস নিয়ে খেলছে। এই খেলা অবিলম্বে বন্ধ করতে হবে।
এটা সবই সরকারের সদিচ্ছার বিরোধী। ওনারা সদিচ্ছা নেই ওনাদের, আর এটাকে একটা ব্যবসার ক্ষেত্রে নিয়ে চলে গেছেন। আমরা পরিচয় হয়ে বেঁচে আছি, কেন বাঁচবো? আমরা শিক্ষিত, আমরা লড়াই করছি, লড়াই করব। আমাদের নিয়োগ চাই, নিয়োগ চাই।
মঙ্গলবার নিয়োগের দাবিতে আন্দোলনের এক অভিনব পন্থাও বেছে নিয়েছেন এক চাকরি প্রার্থী। প্রতীকী মুখ্যমন্ত্রী সেজে প্রতিবাদ জানালেন তিনি, যার হাতে একটি থালা এবং সেখানে লেখা লক্ষ্মীর ভান্ডার চাই না, 2022 টেটের ইন্টারভিউয়ের নোটিশ চাই। প্রতিশ্রুতি দেওয়ার পরেও মুখ্যমন্ত্রীর এ বিষয়ে কোনো হেলদোল না থাকাতেই এমন অভিনব পন্থা বেছে নিয়েছেন বলে জানালেন এই চাকরি প্রার্থী।
আমি তো ওই পদে তো বসার মতন ক্ষমতা রাখছি না। যিনি ওই পদে আছেন তার যে কর্তব্যগুলো, উনি যে বছরে ডবল ডবল দুবার করে যে নিয়োগের প্রতিশ্রুতি যে দিয়েছিলেন আমাদের সাধারণ যে হচ্ছে চাকরি প্রার্থীদের, সেই নিয়োগের প্রতিশ্রুতি উনি রাখছেন না। তাই আমার আপাতত এইভাবে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি এইভাবে, এছাড়া উপায় তো নেই। ওনার পর্যন্ত পৌঁছানোর তো উপায় আমাদের নেই।
পাশাপাশি এদিন প্রতীকী মুখ্যমন্ত্রী সাজা চাকরি প্রার্থীর মতে তাদের লক্ষ্মীর ভান্ডার নয়, কোনো ভাতা নয়, চাই কেবল স্বচ্ছতার সঙ্গে নিয়োগ।
আমাদের কোনো রকম ভাতার প্রয়োজন নেই। আমরা লক্ষ্মীর ভান্ডার, তারপর বয়স্ক ভাতা, যেগুলো বিধবা ভাতা, কোনো দরকার নেই আমাদের। আমাদের ওই একটা ভাতায় আমাদের পেট চলবে না। আমাদের একটা চাকরি দিলে পরিবারের চারজন মানুষ আমরা যথেষ্ট ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারবো। আর শিক্ষিত হয়ে যদি এভাবেই রাস্তায় বেরোতে হয় তার মতো লজ্জার আর কিছু নেই।
এছাড়াও চাকরি প্রার্থীদের মতে পাশের রাজ্য বিহারে যদি 4.5 লক্ষ জনের চাকরির ব্যবস্থা করা যায়, যদি আসামে স্বচ্ছভাবে নিয়োগ হয়, তাহলে বাংলায় কেন নয়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা করে ভাতা দিয়ে প্রধানমন্ত্রী হতে চাইছেন, এমনটাই জানালেন আন্দোলনরত 2022 প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা।
দরকার হলে পর্ষদের স্বপ্নে আমরণ অনশন করবো। আরেকটা কথা, বিহার আগে বলতে পিছিয়ে পড়া রাজ্য, সেখানে 1,20,000 নিয়োগ হলো, আবার 70,000 নিয়োগ দিচ্ছে। হ্যাঁ, 4.5 লাখ প্যারাটিচারকে পার্মানেন্ট করা হচ্ছে, আসামে নিয়োগ হচ্ছে। এবার একটা কথা বলুন, দিদি আমাদের প্রধানমন্ত্রী হতে চায়, 500 টাকা ভাতা দিয়ে প্রধানমন্ত্রী হওয়াটা ভালো না নীতিশ কুমার যে নিয়োগটা হচ্ছে তাকে প্রধানমন্ত্রী মুখ করা ভালো? আমরা কোনো রাজনৈতিক পার্টির মধ্যে নেই, কিন্তু ভাবুন যে নিয়োগ দিচ্ছে তাকেই তো প্রধানমন্ত্রী মুখ করা দরকার। ইন্ডিয়াতে তো প্রধানমন্ত্রী মুখ নীতিশ কুমারকে করা দরকার।
তবে চাকরি প্রার্থীরা জানান, তাদের ইন্টারভিউ প্যানেল যদি জানুয়ারি মাসের মধ্যে প্রকাশ করা না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন তারা। শিক্ষাক্ষেত্রে ইতিমধ্যেই একাধিক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। নিয়োগ দুর্নীতি মামলায় শাসক দলের বহু নেতা থেকে মন্ত্রী বর্তমানে রয়েছেন জেলে। তার মধ্যে নিয়োগের দাবিতে রাজপথে লাগাতার আন্দোলন করে যাচ্ছেন রাজ্যের বহু বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী। কিন্তু আন্দোলনই সার। দীর্ঘ আন্দোলন, একাধিক বৈঠকেও সুরাহা তো মেলেইনি, উল্টে বহুবার মুখ্যমন্ত্রীর নির্দেশে বহু চাকরি প্রার্থীকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে পুলিশ। এত দুর্নীতি, এত অন্যায়, এত বঞ্চনা শেষে বছর ঘুরলেও নিয়োগ কিন্তু সেই তিমিরে। আর কতদিনই বা রাজ্যের যোগ্য শিক্ষিত প্রজন্মকে হকের দাবিতে রাস্তায় আন্দোলন করতে হবে? এ লজ্জার দায় কার? প্রশ্ন উঠলেও উত্তর কিন্তু অজানাই থেকে যাচ্ছে।
2022-এর টেট উত্তীর্ণ যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা আজকে পথে নেমেছেন। শিয়ালদহ থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত তারা মহামিছিলের ডাক দিয়েছেন। মুখে কালি মেখে এবং থালা বাজিয়ে তারা প্রতিবাদ করছেন। তারা বলছেন ক্ষুধার জ্বালা বড় জ্বালা, কিন্তু অন্য সংস্থান নেই, কারণ তাদের নিয়োগ অধরা। কবে নিয়োগ হবে তার উত্তর জানা নেই চাকরি প্রার্থীদের। বারংবার রাজপথে নামছেন, মিলছে না কোনো সুরাহা। তারা বলছেন পর্ষদ সভাপতি বলেছিলেন বছরে দুবার নিয়োগ হবে, কিন্তু সেই নিয়োগ কই, প্রশ্ন তুলছেন তারা। পাশাপাশি গত বছর যেই টেটের ফর্মের দাম ছিল সেই দাম এবার প্রায় 5 গুণ বেড়ে গিয়েছে। তা নিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.